যিহূদীদের কবর দেওয়ার নিয়ম। যিহূদীদের সংস্কৃতিতে এমন কোনো তথ্য নেই যে তারা মৃতদেহ রক্ষা করার জন্য সুগন্ধি তৈল মেখে থাকে। এর পরিবর্তে তারা মৃতদেহ স্নান করিয়ে, যেমন যেটি আমরা দেখতে পাবো প্রেরিত 9 অধ্যায় 37 পদ, ব্যান্ডেজের মতো মসিনা কাপড় পরিয়ে ঢেকে দেয়, যেটি আমরা দেখতে পাবো যোহনলিখিত সুসমাচার 19 অধ্যায় 40 পদ, 20 অধ্যায় 5 থেকে 7 পদ এবং লূকলিখিত সুসমাচার 24 অধ্যায় 12 পদ। হিপোক্রেটিস এবং অ্যারিস্টোফ্যানেস এই ঘটনার বর্ণনা দিতে গিয়ে ব্যান্ডেজ শব্দটি ব্যবহার করেছেন। দেহরক্ষার সুগন্ধি দ্রব্যের ঘন স্তর কাপড়ের ভাঁজের মধ্যে দেয়া হতো যেন দেহ পচে না যায়। মথিলিখিত সুসমাচার 27 অধ্যায় 59 পদ এবং লূকলিখিত সুসমাচার 23 অধ্যায় 53 পদ। আরও যদি দেখতে চাই অবশ্যই আমাদেরকে পড়তে হবে যোহনলিখিত সুসমাচার 11 অধ্যায় 44 পদ। সন্ধ্যা খুব তাড়াতাড়ি আসছিল। সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে 6টায় বিশ্রামবার পর্ব শুরু হয়ে যায়। তাই জোসেফ এবং নিকোদিম বাগানের কাছেই জোসেফের জন্য রাখা একটি কবরে যিশুর দেহ সমাহিত করেন। গুহার মধ্যে কবর দেয়া তাদের খুব সাধারণ নিয়ম ছিল। খুব প্রাচীন প্রথা অনুসারে, অর্থাৎ চতুর্থ শতাব্দীর প্রথম দিকে প্রথা অনুসারে পবিত্র সেপালচার মণ্ডলীর গম্বুজের নিচে যিশুর কবর অবস্থিত। কিন্তু প্রত্নতত্ত্বের খনন কার্য মাত্র দেখিয়েছে যে এই জায়গা সেই সময়ের শহরের প্রাচীরের বাইরে অবস্থিত, কিন্তু সেটা যে তার কবরের জায়গা তা প্রমাণিত হয়নি। জেরুসালেমে খনন কার্য চালিয়ে অনেক পাথরের বক্স পাওয়া গেছে, যেখানে অনেক মৃত লোকের হাড় রক্ষিত ছিল। এই হাড়গুলো যিশুর কবর দেওয়ার সমসাময়িক এবং অনেক প্রচলিত নাম, যেমন যিশু, যিহুদা, হানন, লাসার, এমনকি জোসেফের ছেলে যিশুয়া, যাকে সংক্ষিপ্তভাবে যিশু বলা হতো, এই নামগুলো পাওয়া গেছে। এই নামগুলো হিব্রু, অ্যারামিক এবং গ্রিক ভাষায় পাথরের বক্সে খোদাই করা ছিল। গর্ডনের কালভেরির কাছে আরেকটি জায়গা ছিল যার নাম ছিল বাগান কবর। যিশুকে এখানে কবর দেওয়া হয়েছে বলে অনেকে দাবি করে থাকে। বর্তমানে শহরের উত্তরের দিকে প্রাচীরের বাইরে এই জায়গাটি অবস্থিত। এটা পাথরের মধ্যে কেটে নেওয়া একটা কামরা। এটা প্রথম থেকেই বড় গোল করে কাটা একটা পাথর দিয়ে ঢাকা ছিল। এটা রোমীয় আমলের একটি প্রকৃত কবর বলে ঘোষণা করা হয়েছে, কিন্তু এটা যে যিশুর কবর সে ব্যাপারে প্রত্নতত্ত্ববিদেরা কোনো প্রমাণ দিতে পারেনি। হয়তো ঈশ্বরের পরিকল্পনা অনুসারে এই পবিত্র স্থানগুলো কোথায় অবস্থিত তা হারিয়ে গেছে। ঈশ্বর জানতেন যে মানুষের হৃদয়ের মধ্যে এমন কুসংস্কার আছে যে তারা সেই জায়গাগুলোর উপাসনা করবে, কিন্তু মানুষের উপাসনা একমাত্র ঈশ্বরের প্রাপ্য। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।